আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বর্তমানে প্রত্যেকটা খামারে একটা মহামারী দেখা যাচ্ছে মহামারীতে আপনার প্রত্যেকটা খামারে দেখা যাচ্ছে যে হাঁসগুলো মারা যাচ্ছে হঠাৎ করে হাঁসের সমস্যা দেখা যাচ্ছে মাথাগুলো পুড়ে গেছে চোখ দিয়ে ঘা দেখা যাচ্ছে হঠাৎ করে পা পড়ে যাচ্ছে এবং পা পুড়ে যাওয়ার কারণে হাঁসগুলো মারা যাচ্ছে এই যে হাঁস মাল আছে এই যে মহামারীটা এটা কেন হচ্ছে আসলে প্রত্যেক বছরে কিন্তু এই সময়টাই এরকম একটা মহামারী দেখা দেয় সবগুলো খামারকে ধ্বংস করে বা কাজে এই সময় আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে এই যে মহামারীটা বা এই যে আগের রোগটা কি জন্য হয়েছে সেই বিষয়গুলো নিয়ে বেরোতো আজকের ভিডিওটি আলোচনা করবি আসলে এই ভিডিওটি আপনাদের একটু এলে উপকারে আসলো তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন সুপ্রিয় শোক আমরা জানি এই যে এই সময়টায় প্রচন্ড রোদ থাকে অন্যান্য সময় এই সময়টা কিন্তু রোদের তাও বেশি থাকে আর যেহেতু এই সময়টা দেখা যাচ্ছে যে বন্যার পানিও চলে এসেছে এবং সব জায়গাতেই দেখা যায় যে পানির পরিমাণটা কিন্তু একটু কম আর যখন এই যে রোদের হিটটা থাকে তখন পানিটা প্রচন্ড গরম হয়ে যায় আপনি যদি হাওদেও যদি উপরে কোনো কিছু আলাদা থাকে হাওদিও পানিটা কিন্তু প্রচন্ড গরম হয়ে যায় এবং খামারের ভিতরে কিন্তু প্রচন্ড গরম থাকে দিনের বেলা এবং বিকেলবেলা দেখা যায় যে খামারের ভিতর থেকে এক ধরনের ভাববে হয় এই যে এই প্রবলেমটা এই প্রবলেমটা কিন্তু শুধু আমার খামারে বা অন্য যার সমস্যা তার খামারে না এটা কিন্তু প্রত্যেকটা খামারেই হয়ে থাকে কারণ এটা স্পেসিটি স্বাভাবিক ন্যাচারালি এটা হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনাকে বিশেষভাবে শতক থাকতে হবে যদি আপনি হাড়গুলোকে নষ্ট করতে না চান সে বিশেষ শতক কি সেটি আছে যে আপনি যখন সকালে হাঁসটা ছেড়ে দেবেন ছেড়ে বা করে সুন্দরভাবে খামারটা পরিষ্কার করবেন করার পরে হাঁসটাকে দশটা থেকে এগারোটার মধ্যে আবার উঠিয়ে ফেলবেন পানি থেকে উঠিয়ে যে কোনো ছায়া জায়গায় রেখে দেবেন তখন পানিটা না দিলে কোনো ধরনের সমস্যা নেই যে কোনো একটা ছায়া জায়গায় উঠে রেখে দেবেন বা যে কোনো একটা ছায়া জায়গায় পানি থাকে ওখানে নেদ দিয়ে একটু ভিয়েও রেখে দিলেন এবং বিকেলে যখন চারটার দিকে বা সাড়ে চারটার দিকেও পানিটার রবে তীব্রতা কমবে এবং পানিটা কিন্তু আস্তে আস্তে তখন ঠান্ডা হয়ে যায় তখন আপনারা পানিতে হাঁসগুলোকে ছেড়ে দেবেন দিয়ে সন্ধ্যার দিকে উঠে ফেলবেন তাহলে আপনার এই যে হাঁসের যে দুনের বেলা যে প্রভাবটা দিনের বেলা যে গরমটা ওই গন থেকে লাগবে না এই ক্ষেত্রে যদি আপনি দেখা যদি সারাদিন হাঁসটা ছেড়ে দিয়ে রাখেন বা দুপুরবেলা হাঁসটা পানি দিয়ে রান তাহলে হাঁস মানেকে যাওয়ার সাথে সাথে আপনার হাঁসের সমস্যা হবে কেননা কি হাস হাঁস পানিতে গেলেই দেখবেন যে এখানকার পানি খায় পানি খাইলে এখানে পানি কিন্তু প্রচণ্ড গরম থাকে এত গরম পানি যখন পানিটা খাচ্ছে খাওয়ার ফলে তাদের লিভারের সমস্যা হয়ে যাচ্ছে এবং ঠান্ডা রয়ে যাচ্ছে গরমের ঠান্ডা ঠান্ডা রাজার ফলে হাসে নাক দিয়ে মুখ দিয়ে স্লেশা বেরোচ্ছে হাঁসের মাথা ফুলে যাচ্ছে চোখ দিয়ে সহ স্লেশা হয় অনেক সময় হাঁসের দেখা যায় যে কেটে যায় আর এমনি যদি আপনার হাসে পা হয়ে যায় ওই হাসটা যে আপনার ভালো করা এত সহজ না কারণ আমি নিজে এর নিজের চোখে এগুলো দেখেছি হাঁস যতক্ষণ পা না পড়ে যাবে ততক্ষণ মোটামুটি আপনি আপনি মেডিসিন ইউজ করতে করতে একটা সময় ভালো করতে পারবেন কিন্তু সবগুলো হাঁসের যদি পাপ হয়ে যায় একবার যদি হাঁসগুলো বসে যায় ওই আর ভালো করা যায় না কারণ এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন এবং বিকেলবেলা যখন খামারে হাসা ঢুকাবেন ঢুকানো আরে অবশ্য দিনের বেলায় আপনার খামারটা যদি আবাদ হয় এবং থাকে বা দেখা যাচ্ছে যে এরকম কোনো কিছু ব্যবস্থা থাকে যে ওইখানে বাতাস ঢুকানো যাবে তাহলে আপনি সম্পূর্ণ খামারটা দিনের বেলায় ওই তো সম্পূর্ণভাবে ফাঁকা লাগবে যাতে বাতাসটা প্রবেশ করতে পারে তাহলে ভিতরে যে গ্যাসটা গ্যাসটা বের হয়ে যায় প্রয়োজন আপনারা যারা ত্রিফল দিয়ে হাঁস লালু পয় করেন দিবেন বা যারা দেখা যাচ্ছে মধ্যে হাঁস লালন পালন করতেছেন মাঝখানে আপনারা এটা উঠিয়ে দিবেন যাতে দিনের বেলায় একদম সুন্দর ভালো বাতাস চলাচল করতে পারে ওয়েট লাগে থেকে থেকে ভিতরে গ্যাসটা চলে যাবে আর গ্যাসটা যখন চলে যাবে তখন দেখবে বিকেলের যে ভাগসা গরমটা এই গরমটা কিন্তু অনেকক্ষণ থেকে যায় যে ওই সময়টায় বিকেলে হাফে হাঁসকে কখনোই খামারের ভিতরে উঠাবেন না হাঁসকে সন্ধ্যার দিকে কিন্তু যেহেতু অনেক আগেই আগে এবং ঠান্ডা হয়ে যায় খামারটা সন্ধ্যার দিকে ওই সময় যদি আপনারা দেন সেক্ষেত্রে দেখবেন যে ইনশাল্লাহ আপনার হাঁসে কোনো ধরনের সমস্যা হবে না এবং সবসময় চেষ্টা করবেন এই সময়গুলোতে হাঁসকে ভালো মানের ওই যে না টিউবওয়েলের পানি দেওয়ার জন্য বা সাবমার পানি দেওয়ার জন্য এতে আপনারা এখন যেহেতু বন্যার সময় চলে এসেছে বন্যার পানি কিন্তু প্রচন্ড জীবাণু থাকে এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাস থাকে কারণে কিন্তু হাঁস সংক্রমণ করতে পারে এই বন্যার যে সকল জায়গায় বন্যার পানি ঢুকেছে বা আবাদের পানি আছে সেই সকল জায়গায় আপনারা সময় হাস দিবেন না হাঁস দিলে হাঁসের সমস্যাটা হয়ে যাবে আপনারা হাঁস লালন পালন করতে পারেন তাহলে আমি মনে করি যে এই যে সংক্রমণ এই সংক্রমণ থেকে আপনারা এটু হলে বেঁধে যাবেন আর এই সময় তাই অবশ্যই অবশ্যই প্রত্যেকটা দিন হাঁসের দিকে খেয়াল রাখবেন যে কোনো হাঁসের কোনো সমস্যা দেখা যাচ্ছে কিনা যদি এক আসে সমস্যা দেখা যায় তাহলে আপনার প্রাথমিক যে কাজটা হবে সেটা হচ্ছে সবগুলো আজকে ধরে ফেলবেন এবং ওই আসটাকে আলাদা করে দেবেন বাকি আসগুলো একদিন পানিতে দেবেন না সম্পূর্ণ দিনে পানিতে দেবেন না যদি পারুকের বেশি সমস্যা দেখা যায় তাহলে কুরুসার যেগুলো আছে সেই হাঁসগুলোকে আলাদা করে ফেলবেন বেজে ট্রিটমেন্ট করবেন এছাড়া আশা করি ভালো হয়ে যাবে তো টোয়ের এই যে মহামারী বা যদি ইউনিয়ামগুলো মেনে হাঁসগুলো লালন পালন করেন আশা করি মহামারী থেকে আপনি বেঁচে যাবেন টুয়ের সুক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নেক্সট আবারও কম এরকম সার্সন আদি রব খোলা আপেস السلام عليكم